As-Sunnah, As-Sunnah, As-Sunnah Foundation.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। মুশফিকুর রহমান রিজভী লিখেছেন, মন খারাপ, মনে খারাপ চিন্তা ভাবনা আসে, এ থেকে বাঁচার উপায় কি? বাম দিকে প্রতীকী থুতু ফেলবেন, থুতুর ফেলার করে থুতু থু বলবেন, থুতু আওয়াজ করবেন এবং থুতু ফেলার ভান করবেন, এবং শুয়ের আগায় পরিমাণ যে থুতু আসে এরকম থুতু আসলে আসতে পারে, প্রতীকী থুতু ফেলবেন। এর বাইরে আমান্তু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান এনেছি, এটা পড়বেন, তাহলে মনের ওয়াসওয়াসা দূর হবে ইনশাআল্লাহ। এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে পানা চাই, এই দোয়া বা এই আউযুবিল্লাহ এটা পাঠ করবেন। এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা চাহেন তো ইনশাআল্লাহ খারাপ চিন্তা ভাবনা বাম দিক থেকে সাধারণত হয়ে থাকে, শয়তান মানুষের মনে প্রবেশ করে থাকে, বেঁচে থাকতে পারবেন। এরবারে উজু অবস্থায় থাকা, শয়তানের থেকে আত্মরক্ষার জন্য আরও যে সমস্ত উপায় এবং পদ্ধতি কোরআন সুন্নাহ বলা আছে, বাতানো আছে, সেগুলো আপনি অনুসরণ করবেন ইনশাআল্লাহ। আশা করা যায় আল্লাহ তাআলা আপনার মনকে হেফাজত করবেন। এছাড়া আমরা দোয়া করবো সবসময়, আল্লাহুম্মা জাআল ওয়াসাওয়িসা কলবি খাশিয়াতাক, আল্লাহ আমার অন্তরের সমস্ত কুমন্ত্রণাকে আপনার ভয় দিয়ে আপনি পরিপূর্ণ করে দিন, রূপান্তর করে দিন।